একজন দরিদ্র পিতার গল্প। একটি ছোট্ট গ্রামে বসবাস করতেন এক দরিদ্র পিতা, যার নাম ছিল আব্দুল। তার পরিবারে ছিল স্ত্রী আর তিনটি ছোট সন্তান। যদিও তার আয় সামান্য ছিল, তবুও তিনি সবসময় পরিবারের সকলের প্রয়োজন মেটানোর জন্য দিনরাত কঠোর পরিশ্রম করতেন। আব্দুল একটি ক্ষুদ্র জমি পেয়েছিলেন তার পিতার থেকে, কিন্তু সেই জমি ছিল ফসল ফলানোর জন্য পর্যাপ্ত নয়। তার কৃষিকাজ ছিল অবিশ্বাস্য রকম কঠিন, কারণ মাটি উর্বর ছিল না এবং বৃষ্টি অনেক কম হতো। জমি থেকে যে সামান্য ফসল হতো, তা দিয়ে পরিবারের সবাইকে খাওয়ানোর পর আর তেমন কিছুই অবশিষ্ট থাকত না। একদিন যখন তিনি মাঠে কাজ করছিলেন, তখন তার মনে হল, এই জীবন কখনো উন্নত হবে না। প্রতিদিন একই রকমের সংগ্রাম, একই কষ্ট। কিন্তু সেই চিন্তা দূরে সরিয়ে দিয়ে তিনি তার পরিশ্রম চালিয়ে গেলেন। তিনি জানতেন, তার সন্তানদের জন্য তাকে শক্ত থাকতে হবে। তার বড় মেয়ে লায়লা ছিল অত্যন্ত মেধাবী। সেই গ্রামের স্কুলে পড়াশোনা করত, আর তার স্বপ্ন ছিল বড় হয়ে শিক্ষক হওয়া। কিন্তু তার পড়াশোনার খরচ মেটানো আব্দুলের জন্য কঠিন হয়ে উঠছিল। গ্রামের স্কুলের শিক্ষক একদিন আব্দুলকে ডেকে বললেন, লায়লা খুব মেধাবী মেয়ে, তাকে ঠিকমতো পড়াশোনার সুযোগ দিলে সে অনেক দূর যেতে পারবে। এই কথাগুলো শুনে আব্দুলের মনে একদিকে খুশি লাগল, অন্যদিকে চিন্তা বাড়ল। তিনি জানতেন, অর্থ ছাড়া তার পক্ষে লায়লাকে উচ্চশিক্ষা দেওয়া সম্ভব হবে না। কিন্তু তিনি প্রতিজ্ঞা করলেন, যতই কষ্ট হোক, তিনি তার মেয়ের স্বপ্ন পূরণের জন্য সবকিছু করবেন। পরের দিন থেকে আব্দুল আরও কঠোর পরিশ্রম করতে শুরু করলেন। তিনি গ্রামের আশপাশে ছোট ছোট কাজ নিতেন, কখনো কাঠ কাটা, কখনো বাজারে জিনিসপত্র বেচা। এই কাজগুলো করে তিনি সামান্য কিছু অর্থ সঞ্চয় করতে লাগলেন। দিনের শেষে তিনি যখন বাড়ি ফিরতেন, তার ক্লান্ত শরীর দেখে তার স্ত্রী প্রায়ই বলতেন, তুমি এত পরিশ্রম করছ, যদি শরীর খারাপ হয়ে যায়। আব্দুল হাসি মুখে বলতেন, আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার জন্য কিছু তো করতেই হবে। একদিন একটি বড় বন্যা হলো। আব্দুলের ক্ষুদ্র জমিটুকুও পানির নিচে তলিয়ে গেল। তিনি চরমভাবে ভেঙে পড়লেন, কারণ তার এই সামান্য জমি ছিল তার আয়ের একমাত্র উৎস। পরিবারের সবাই অসহায় হয়ে পড়ল। সেই সময়ে গ্রামের অনেকে অন্য গ্রামে চলে যেতে শুরু করল, কারণ সেখানে কাজের সুযোগ বেশি ছিল। কিন্তু আব্দুল সিদ্ধান্ত নিলেন যে তিনি গ্রাম ছাড়বেন না। তিনি ভেবেছিলেন, যেখানে জন্মেছি সেখানে থেকেই আমি লড়াই করব। অবশেষে তার শ্রম আর বিশ্বাসের প্রতিদান এল। একদিন গ্রামে একটি নতুন স্কুল তৈরির কাজ শুরু হলো এবং তারা কয়েকজন শ্রমিকের প্রয়োজন ছিল।
আব্দুল এই সুযোগটি হাতছাড়া করলেন না। তিনি সেই কাজটি নিলেন এবং ধীরে ধীরে কিছু টাকা জমাতে শুরু করলেন। তার মেয়ে লায়লাও স্কুলে পড়াশোনা চালিয়ে গেল। একদিন স্কুল থেকে খবর এলো যে লায়লা শহরের বড় একটি স্কুলে ভর্তি হওয়ার জন্য নির্বাচিত হয়েছে। তার এই সাফল্য দেখে আব্দুলের চোখে আনন্দের অশ্রু চলে এলো। তিনি জানতেন তার সব পরিশ্রম সার্থক হয়েছে। আব্দুলের সংগ্রামের এই গল্প কেবল একজন পিতার গল্প নয়, এটি ছিল বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং ভালোবাসার এক অমর নিদর্শন।